আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকদিন পরে আজকে কিন্তু আপনাদেরকে সৌদি আরবের রিয়ালের রেটের আপডেট দিচ্ছি। কারণ আমি দেশে চলে গিয়েছিলাম, সেখান থেকে আপনাদেরকে অনেক আপডেট দেওয়ার চেষ্টা করেছি পোস্ট আকারে, কিন্তু ভিডিও দেওয়ার ওইরকম সুযোগ হয়নি। এখন থেকে প্রতিনিয়ত আপনারা আপডেট পেয়ে যাবেন আমাদের এই চ্যানেল থেকে। দর্শক, আজকে আপনারা জানতে পারবেন সৌদি আরবের এক রিয়াল সমান কত টাকা করে রেট পাবেন সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, প্রথমেই জানাবো আজকে তাওহিল আল রাজি। ইউআরপে তাওহিল আল রাজির মাধ্যমে নামের উপর 31 টাকা 96 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 39 পয়সা করে রেট পাবেন। মাসের শেষের দিকে টাকার রেট কিন্তু আগের তুলনায় অনেকটা বাড়তি রয়েছে বর্তমানে। মোবাইল পে থেকে নামের উপর 32 টাকা 16 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 42 পয়সা এবং বিকাশে 32 টাকা 42 পয়সা একই রেট পাবেন। ইউআরপে দর্শক, ইউআরপে থেকে নামের উপর মানিকগ্রামে 31 টাকা 75 পয়সা, ট্রান্সফাস্টে 32 টাকা 04 পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামে 31 টাকা 69 পয়সা, ট্রান্সফাস্টে 32 টাকা 42 পয়সা করে রেট পাবেন এবং ইউআরপে থেকে বিকাশে 32 টাকা 28 পয়সা করে রেট দিচ্ছে। বিনালা থেকে 32 টাকা 20 পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর 32 টাকা 09 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 34 পয়সা এবং বিকাশে 32 টাকা 27 পয়সা করে রেট পাবেন। ব্রাক অ্যাপ্লিকেশন থেকে 32 টাকা 29 পয়সা করে রেট দিচ্ছে। এনজাস থেকে 32 টাকা 18 পয়সা করে রেট পাবেন। আলিনিমা পে থেকে 32 টাকা 21 পয়সা করে রেট দিচ্ছে। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 45 পয়সা এবং বিকাশে 32 টাকা 42 পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে 32 টাকা 28 পয়সা করে রেট দিচ্ছে। টেলিমানি থেকে 32 টাকা 22 পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে 32 টাকা 14 পয়সা এবং ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 41 পয়সা এবং বিকাশে 32 টাকা 36 পয়সা করে রেট দিচ্ছে। লোকাল বিকাশ থেকে 32 টাকা 41 পয়সা করে রেট দিচ্ছে। আমার এদিক থেকে আপনারা কে কত করে রেট পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।